আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের আগে যারা দেশে যেতে চান, এই মুহূর্তে একটি সিঙ্গেল টিকিটের দাম তেরোশো রিঙ্গিটের উপরে, এবং অনেকে আশায় আছেন যে আমরা ঈদের পরে যাব। যারা ঈদের পরে যাবেন, মে মাসের তেইশ তারিখ পর্যন্ত টিকিটের দাম, সিঙ্গেল টিকিটের দামই এক হাজার, এগারোশো, বারোশো রিঙ্গিত। যারা চাইতেছেন, অপেক্ষায় আছেন যে আমরা ঈদের পরে দেশে যাব, ঈদের আগে টিকিটের দাম বেশি, তাদেরকে আমি বলে রাখবো আপনারা এখন টিকিট কিনে রাখবেন মে জুন মাসের পঁচিশ তারিখের পরে, জুন মাসের পঁচিশ তারিখের পরের যে কোনো একটা ডেটের টিকিট যদি আপনারা এখন কিনে রাখেন তাহলে আপনারা কম দামের ভিতরে পাবেন। অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে জামিল ভাই, আমরা ঈদের আগে যেতে চাই না, ঈদের পরে যাব, কারণ ঈদের আগে টিকিটের দাম বেশি। আমরা যদি ঈদের চার পাঁচ দিন পরে যাই তাহলে টিকিটের দাম কত হবে বর্তমানে? তো যারা ঈদের পরে দেশে যেতে চান, এখন কিন্তু ঈদের পাঁচ দিন, সাত দিন, দশ দিন পরেও যদি আপনি দেশে যান তাও এক হাজার, এগারোশো রিঙ্গিত, বারোশো রিঙ্গিত একটা সিঙ্গেল টিকিটের দাম। তাই যারা চাইতেছেন ঈদের পরে দেশে যাবেন, হ্যাঁ এখনও পর্যন্ত ঈদের পরের যে টিকিটগুলা সেগুলো এখনও পর্যন্ত জুন মাসের পঁচিশ তারিখের পরের ডেটের টিকিটগুলা অনেক কম দামে আছে, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। বিশেষ করে যা এই যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান, জরিমানা পরিশোধ করে যারা দেশে যেতে চান তাদের জন্য এই সুযোগটি। অবশ্যই আপনি যদি এক মাস পরে দেশে যেতে চান এখনই আপনি টিকিটটা কিনে রাখুন, তা না হলে কিন্তু আপনাকে আবার সেই হাজার, বারোশো, পনেরোশো রিঙ্গিত দিয়ে একটা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে হবে। অনেকেই বলেন যে ভাই ঈদের পরে কেন এত দাম, আমাদেরকে প্রশ্ন করেন। আমরা আপনাদেরকে একটা ক্লিয়ার কথা বলে দিই, আমরা যখন যেরকম রেট থাকবে বিমান টিকিটের আমরা সেই দামে আপনাদেরকে টিকিটগুলো সেল করি। এবার সেটা যদি একশো থাকে একশো, পাঁচশো থাকলে পাঁচশো, এক হাজার থাকলে এক হাজার, যখন যেই দাম থাকবে সেই দামই আপনার আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে টিকিট নিতে পারবেন। কেন টিকিটের দাম বেশি এই প্রশ্নটা আমাদেরকে করলে আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারি না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যারা চাইতেছেন ঈদের পরে দেশে যাবেন, আপনি ঈদের আগে টিকিটের দাম বেশি, আপনার জরিমানা, টিকিটের দাম, আপনার যাতায়াত খরচ, এগুলো দিয়ে আপনার দুই হাজার পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত পড়ে যেতেছে খরচ। চাইতেছেন যে আমি ঈদের পরে যাব, বারোশো চোদ্দোশো রিঙ্গিতের ভিতরে দেশে যাব। হ্যাঁ, ঈদের পরে গেলেও এখন আপনারা টিকিটটা কিনে রাখবেন জুন মাসের পঁচিশ তারিখের পরের ডেটের, আর আপনি ঠিক সময় মতন আপনার টিকিটের ডেটের আগে আগেই আপনি ফিঙ্গার কমপ্লিট করে দেশে যাবেন। তাহলে আপনি এখন যদি টিকিট কিনে রাখেন তাহলে বারোশো থেকে তেরোশো রিঙ্গিতের ভিতরে আপনি দেশে চলে যেতে পারবেন।
আর যদি অপেক্ষা করেন যে না আমি ঈদের পরে কিনবো, ঈদের পরে কিনবো, বিগত দিনেও আমরা দেখে আসছি আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যারা অবৈধ আছে তারা কিন্তু দেশে যাওয়ার জন্য লাস্ট সময়টা চেক করে, হ্যাঁ আমি একদম লাস্ট সময়তে যাবো, এক বছর যেহেতু সময় দিছে, যখন লাস্ট সময় চলে আসে তখন টিকিটের দাম হয়ে যায় দুই হাজার বাইশশো রিঙ্গিত। আপনারা অ্যাপার্টমেন্ট পান না, বিগত দিনে যে অ্যাপার্টমেন্ট ছিল। আর আগামীকাল থেকেই কিন্তু অ্যাপার্টমেন্ট চালু হয়ে যাবে এবারও। এই কয়েকটা দিন উনিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মে মাসের এই কয়দিন কোনো অ্যাপার্টমেন্ট লাগে না, সরাসরি আপনারা ইমিগ্রেশনে গেছেন, ফিঙ্গার দিয়েছেন, চলে আসছেন। কিন্তু এখন এখন থেকে এক তারিখ থেকে এই গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী এক তারিখ থেকে তারা অ্যাপার্টমেন্ট চালু করবে। অ্যাপার্টমেন্ট চালু করলে তখন আবার আপনাকে অ্যাপার্টমেন্ট নিয়ে সেই অ্যাপার্টমেন্ট অনুযায়ী ইমিগ্রেশনে যেতে হবে ফিঙ্গার দেওয়ার জন্য। তা যারা অ্যাপার্টমেন্ট নিয়ে দেশে যেতে চান আপনারাও চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্ট নিয়ে দিতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। যদি আপনি আমার কাছ থেকে টিকিট সংগ্রহ করেন তাহলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাপার্টমেন্ট দিয়ে দেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা চাইতেছেন যে আপ ডাউন টিকিট নেবেন, ভাই আমরা ঈদের আগে টিকিটের দাম বেশি বলে আমরা চাইতেছি ঈদের একদিন দুদিন পরে যাব, দুই মাস তিন মাসের ছুটিতে, হ্যাঁ তাদের জন্য আমি বলে রাখি, যদি আপনারা জুন মাসের পঁচিশ তারিখের আগে দেশে যেতে চান, সেটা দুই মাস হোক, তিন মাস হোক আর চার মাস হোক, মিনিমাম একটা টিকিটের দাম পড়বে আপনার উনিশশো থেকে দুই হাজার রিঙ্গিত। আর যদি ঈদের দুই দিন চার দিন পাঁচ দিন পরে দেশে যেতে চান, সেই সমস্ত টিকিটগুলো এখনও দুই হাজার বাইশশো পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত আপ ডাউন টিকিটের দাম। হ্যাঁ এখনও সেই সেম একই কথাই আমি বলবো, আপনারা যদি পঁচিশ তারিখের পরে দেশে যেতে চান এখন টিকিট কিনে রাখবেন, তাহলে সেই সমস্ত টিকিটগুলো এখনও অনেক কম দামের ভিতরে আছে। হ্যাঁ মালিন্দো এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আছে আমাদের কাছে, যারা পঁচিশ তারিখের পরে দেশে যাবেন অনলি তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিতে আপ ডাউন টিকিট নিতে পারবেন। বুকিংয়ে পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এবং সেই সাথে সাথে ইউএস বাংলারও কিছু অফারের টিকিট আছে, বাংলাদেশ বিমানেরও কিছু অফারের টিকিট আছে, মালয়েশিয়া এয়ারলাইন্সেরও কিছু অফারের টিকিট আছে। তা আপনারা আমাদের সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন ডেটে অফারের টিকিট আছে। তবে বিশেষ করে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ফোন না দিয়ে যদি আপনাদেরকে আমাদেরকে একটা মেসেজ করেন, সেই মেসেজের রিপ্লাইটা আমরা দিয়ে দিতে পারি। তবে মেসেজটা করার সময় অবশ্যই এটুকু খেয়াল রাখবেন আপনি কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন, এটা বলে আমাদেরকে মেসেজটা করবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই, কারণ বর্তমান বিমান টিকিটের যে দাম, আপনাদের সামনে যে একটা ভিডিও নিয়ে আসবো সেই ভিডিওটা আমি আপনাদেরকে বলবো যে ভাই বর্তমান টিকিটের দাম এত বেশি, অনেকেই আছেন যে এত বেশি দাম শুনলেই ভয় পান।
আমাদের তো কিছু করার নাই ভাইজান, আমরা যেরকম টিকিটের দাম থাকবে সেভাবে আমরা আপনাদেরকে সেল করব। যে সময় যেরকম দাম থাকবে সেই সময় আমরা আপনাদেরকে সেরকম বলবো। অনেকে আমাদেরকে যখন ফোন করেন, আমরা যখন বলি যে ভাইজান আপনি এখন টিকিটটা কিনে রাখেন, মে মাসের জুন মাসের তেইশ তারিখ চব্বিশ তারিখের পরে যান, তাহলে টিকিট কম পাবেন, বলার সাথে সাথে ফোনটা কাটিয়ে দিয়ে বসে থাকে। ওই জুন মাসের দশ তারিখ পনেরো তারিখে আবার যোগাযোগ করবে, ভাই আপনি বলছিলেন মে মাসের জুন মাসের তেইশ তারিখের পরে গেলে টিকিটের দাম কম আছে, এখন সেই টিকিটটা আমি নিব। কিন্তু যখন আমরা বলি যে ভাই এখন কিনে রাখলে আপনি ওই ডেটে গেলে টিকিটের দামটা কমে নিতে পারবেন, এবার আপনি যদি দশ দিন পরে আসেন, তখন দশ দিন পরে যদি ওই অফারটা না থাকে তাহলে তো আর আমরা দিতে পারবো না। আমরা যখন যেরকম বর্তমান টিকিটের দাম সকালে একরকম হয়, বিকালে হয় আরেক রকম। সকালে যদি একটা টিকিটের দাম পাঁচশো রিঙ্গিট থাকে, সেই টিকিটটা বিকাল পর্যন্ত ছয়শো রিঙ্গিট হয়। তো এই জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যে সময় আপনাদেরকে বলবো যে ভাই এই ডেটগুলোতে অফার আছে, আপনি অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানিয়ে দিলে আমরা সেই অফারের টিকিটটা আপনাদেরকে কিনে দিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।